হ্যালো, নমস্কার। কি করছেন সবাই? অনেক জোরে কথা বলছো। এইখানে এসো। নমস্কার সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা লাইভ শুরু করছি। বলো সবাই এখন কেমন আছো? বৃষ্টির পর ওয়েদার কেমন হয়েছে তোমাদের ওখানে? ভালো। বৃষ্টি হলো? সন্ধ্যাবেলা বৃষ্টি পেয়েছো তো? এখন কেমন লাগছে? দীর্ঘ তাপপ্রবাহ থেকে আজকে আমাদের একটুখানি স্বস্তির দিন। হাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। জয় শ্রীকৃষ্ণা। MD Faisal, hi, hello, কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। দীর্ঘ তাপপ্রবাহ। সবাইকার ওখানে বৃষ্টি হয়েছে আজকে? আজকে বৃষ্টি হয়েছে সবাইকার ওখানে? Very attractive person, তাই। চন্দন, কুল। হ্যাঁ, এখন টেম্পারেচার অনেকটাই ডাউন হয়েছে, অনেকটা নেমে গেছে।
বাপরে, চুলে অর্ধেক সময় জট পাকিয়ে যায়। চন্দন, কেমন আছো চন্দন? আর যে বলছে, আচ্ছা, সবাই যারা যারা জয়েন হয়েছে সবাই একটা করে লাইক করে দাও। পড়ে যাসনি যেন। ভালো আছি। মাতাল কেমন আছো? আর যে কেমন আছো? আচ্ছা, প্রত্যেকে ডিনার কমপ্লিট করেছো? আমি লাইভটা চলে এলাম, কারণ যে কোনো মুহূর্তে আবার আমাদের এখানে কারেন্ট চলে যেতে পারে। এমনি সময় কারেন্ট ছিলই না। এই কটায় এলো, এখন কটা বাজে? এখন কটার সময় লাইভে, এই 10:30টায় লাইভে, এই লাইভে এলো বলছি, 10:30টায় কারেন্ট এলো। কারেন্টই ছিল না, সেই তখন থেকে কারেন্ট অফ। ভাল লাগে এই এক জ্বালা। মানে তাপপ্রবাহ হলে আবার কারেন্ট থাকে, বৃষ্টি হলে আবার কারেন্ট থাকে না। মানে এগোলেও জ্বালা, পিছলেও জ্বালা। বলো, সবাই ডিনার করেছো? কি ডিনার করলে? আমি তো কোনো রকমে একটুখানি এই অন্ধকারের মধ্যেই একটু চাউ করলাম, নিরামিষ আলু দিয়ে, ওটাই খেলাম। তোমরা ডিনার করেছো? সকলে ডিনার করেছো? কি করতে হবে? ওটা সরিয়ে দিতে হবে? না, বসো। আমার নাম, আমার নামেই তো আমার চ্যানেল। এই চ্যানেলটার নাম আমারই, আমার নাম রিখিয়া। বস, বস, বস। ব্যাস। সবাই ডিনার করেছো? কি হলো, চন্দন চলে গেলে? চন্দন, চন্দন ডিনার করেছো? চন্দন, ডিনার হয়েছে? সবাই ডিনার করেছো? কমেন্ট করছো না কেন?
কি হলো? কমেন্ট কি করছো? আসছে না এমন কি? বুঝতে পারছি না। কমেন্ট কি করছো? কমেন্ট আসছে না কেন? আমার কাছে কমেন্ট আসছে না কেন? লাস্ট কমেন্ট পেয়েছি, তোমার নাম কি? তারপর কমেন্ট আসছে না। সবাই কমেন্ট করো। করছো? এই তো কমেন্ট এসছে, হ্যাঁ। দরবারে গুলাম, কেমন আছো গুলাম ভাই? বৃষ্টি হলো দিল্লিতে? অবশ্যই বলো, দিল্লিতে বৃষ্টি হলো? না, হয়নি। আচ্ছা। ডিনার করেছো গুলাম ভাই? ঠিক আছে। হ্যাঁ, করেছি। হ্যাঁ।
হ্যাঁ, মন্দির থেকেই আসলাম তো। আমার বাড়িতেই মন্দির তো। আমার বাড়িতে গোপাল আছে, আর গোপালের পায়ের টিপ আমি পরে নিই, হয়ে যায়। তা তুমি কি করছো বলো শান্তনু? আজকে অনেকদিন পরে বৃষ্টি হলো। আমি সত্যি কথা বলবো তো সত্যি কথাই বলছি। আমার বাড়িতে গোপাল আছে, গোপালের পায়ের টিপ পড়েনি, বুঝেছো? তার মা আছে, তার আমার পায়ের টিপ পড়েনি। তুমি কি কি বলতে চাইছো? হ্যাঁ। ডিনার হয়েছে শান্তনু? আর এখানে বৃষ্টি হয়েছে, সেই কারেন্ট গেছিল, একবার এলো, মিনিট দশেক মতো থাকলো, আবার কারেন্ট চলে গেল। তারপরে এই 10:30 না 10:25 বাজে তখন এলো। একবার কারেন্ট চলে গেলে আর আসতে চায় না, সেই প্যারাসিটামল ট্যাবলেটের মতো, মানে যে কোনো ব্যথার ট্যাবলেটের মতো। আমাদের ব্যথা বেদনা বা পড়ে গেলে যে ওষুধ দেয় না, যে সেই ওষুধের মতো হয়ে গেছে।
সবাই ডিনার করেছো? কথা বলছেন না কেন? কথা বলবে না? সবাই কথা বলো। আজকে আমি রিং লাইটটা জ্বালাতেও পেরেছি, অনেক শান্তি হচ্ছে যে তোমাদের সামনে একটু বসতে পেরেছি রিং লাইটটা জ্বালিয়ে। অন্যদিন অন্ধকারের মধ্যে এই শুধু এই একটা এলইডি লাইট জ্বলে, এটাতে বোধহয় ঠিক করে আমার ফেসটা দেখাও যায় না, তোমরা আমার আওয়াজও শুনতে পাও না, ঠিক করে দেখতেও পাও না। জানি, আমি বুঝতে পারি অসুবিধা হচ্ছে। কমেন্ট কি করছো, আসছে না, না কি হচ্ছে বুঝতে পারছি না। ঠিক আছে, তোমরা কমেন্ট করো, আমি আছি। হঠাৎ মন্ত্র লিখলে? আর্মি, আর্মি শান্তনু, হঠাৎ মন্ত্র লিখলে কেন? হ্যাঁ, তা কি বলতে চাইছো? বিক্রমের কমেন্টটা আমি পড়লাম, দিদি আমারও বিশ্বাস হচ্ছে না, তা কি বলতে চাইছো? भाभी जी आप कैसे हो? मैं ठीक हूँ, তুমি কেমন আছো বলো? মন্ত্র লিখে কি প্রমাণ করতে চাইছো? মন্ত্র লিখছো কেন? কারণটা বলো, কারণটা কি? Israr Khan, hi, hello.
তুমি বোধহয় এটা জানো না যে বামদেব তারামার পুজো করতো কোনো মন্ত্র না পড়ে, মন্ত্র ছাড়া, মন্ত্র না পড়ে পুজো করতো। এটা বোধহয় জানো কি জানো না, হয়তো জানতেও পারো। মাকে ডাকার জন্য কোনো তন্ত্র মন্ত্রের দরকার পড়ে না, মন দিয়ে ডাকলেই মাকে ডাকা যায়। বুঝতে পেরেছো? আর যদি মন্ত্রের কথাই বললে, তাহলে তোমাকে একটা মন্ত্র বলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাই হচ্ছে সব থেকে বড় মন্ত্র। বন্ধু, হ্যাঁ, শ্রাবণী মুখার্জি, কেমন আছো? ভালো আছি। আর তুমি কেমন আছো বলো? তুমি কি আমাকে চেনো? নামটা যেন চেনা চেনা লাগছে। কেমন আছো? ভালো আছি। ডিনার করেছো সুমন? তোমাকে আমার চেনা চেনা লাগছে, শ্রাবণী মুখার্জি নামটা কোথাও শুনেছি শুনেছি মনে হচ্ছে। আজকে আধ্যাত্মিক আলোচনা হচ্ছে? না না, আমি দিল্লিতে থাকি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা শ্রাবণী, দিল্লিতে ওয়েদার কেমন এখন? সুমন হাসছো কেন? তুমি তারামাকে খুব ভালোবাসো না, তাই একটা মন্ত্র লিখলাম। আমি সব থেকে বড় মন্ত্র ওইটাই জানি। শ্রাবণী, ডিনার করেছো? দিল্লিতে ওয়েদার কেমন? মোটামুটি। আচ্ছা, পশ্চিমবঙ্গে ওয়েদার এখন ঠিক আছে। কদিন ধরে প্রচণ্ড তীব্র তাপপ্রবাহ, দহন জ্বালা প্রচণ্ড ছিল, মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো শ্রাবণী, একটু লাইক দিয়ে দাও। খাওয়া দাওয়া হয়েছে আন্টি? তো হ্যাঁ, যেটা বলছিলাম, আর্মি শান্তনুকে। আর যদি মন্ত্রের কথাই বলো, তো আমি মায়ের মন্ত্র জানি। আর মন্ত্র মানে প্রণাম মন্ত্র, গোপালের প্রণাম মন্ত্র জানি। সেটা হচ্ছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
এটা হচ্ছে গোপালের প্রণাম মন্ত্র। আর মায়ের প্রণাম মন্ত্র হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা মায়ের প্রণাম মন্ত্র। কি ভুল না ঠিক বলো? ভুল বললাম? হাই ঠাকুমা। ঠাকুমা। ভালো আছি। আচ্ছা, শ্রাবণী একটা লাইক দিয়ে দাও, চলে গেছে নাকি? শ্রাবণী চলে গেছো? বোধহয় চলে গেছে। কি হলো, কমেন্ট নেই কেন? কি শান্তনু, আমার মন্ত্র ভুল ছিল? শান্তনু? কি হলো, সবাই চলে যাচ্ছ নাকি? কথা বলবে না? রুবি, রুবি, হাই, নমস্তে জি, নমস্তে। কেমন আছো? কেমন আছো বলো?
তান্ত্রিক ভাটিকা, তোমার নাম কি বলো না? তোমার নাম তান্ত্রিক ভাটিকা, তোমার নাম কি? কি যে হলো, কমেন্ট করছো না কেন? তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমার নামটা কি বলা যাবে? হাই তান্ত্রিক ভাটিকা, একটা লাইক দাও। হ্যালো শুভদেব, একটা লাইক দাও। CM Upadhyay, CM short form বললে? আমি শর্ট ফর্ম বললে বুঝতে পারবো কি করে? শুভদীপ, ডিনার হয়েছে? না, লাইক এখনো আসেনি। আমার মামকে দেখা গেল। লাইক এখনো আসেনি। CM Upadhyay, তোমার লাইক এখনো আসেনি। কি শুনি? ওলে বাবা, ওটা কি হলো? ওলে বাবা রে বাবা।
কি হলো? কেউ কমেন্ট করছে না কেন? না কমেন্ট করছো না আসছে না? এমনিতে আজকে এখানে ঝড় বৃষ্টি হচ্ছে, নেটের কিন্তু ব্রেকডাউন। ভালো আছি। লাইক কিয়া? লাইক আসেনি আমার এখানে, আগে থেকে তিনটে লাইক হয়েছিল, হয়তো তোমার লাইকটা ঢোকেনি। তুমি আরেকবার লাইক দাও। উজ্জ্বল, একটা লাইক দিয়ে দাও। শুভদীপ, ডিনার করেছো? অজিত চৌহান, তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও, কারোর লাইক আসেনি। তার মানে এখানে নেটের গন্ডগোল হয়েছে, আমি বুঝতে পারছি তো, নেটওয়ার্কের গন্ডগোল হয়েছে এখানে।